তায়েবাসীদেরকে বাঁচানোর জন্য বিশ্বনবী তায়েফে দাওয়াত দিতে গেলেন পাথরের আঘাত খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক কিনা মন খারাপ হয়ে বিশ্বনবী নাখলা নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে ঝর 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 করে রক্ত পড়েছে বিশ্বনবীর সাহাবি জায়দ বিন হারেসা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর মোবারক দেহটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বনবী রাতে সেখানে ঘুমালেন ফজরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিষ্ণুনবী ফজরের সালাতের পরে কাঁদে হায়রে তায়েববাসীরা মরে যাবে আমলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস্তারা এসে বলে নবী আপনি শুধু আদেশ দেন তায়ে ফের দুই পাশের গিরি পর্বত গিরি পাহাড় দিয়ে এমনভাবে চাপা দেব তায়ে ফের ছেলেগুলো মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনবী বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম

মানুষদেরকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে একদল জিনকে বিশ্বনবীর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় ইন্না সামিআনা কুরআনান আজাবা ইহদি ইলার রুশদি ফা আমান্না বি সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষরে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে নাই আর বিশ্বনবী কেঁদে কেঁদে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনারা অবাক জিনারা কয় এটা কোনো মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনারা এই বাণী শুনে কোহে কাফে জিনের রাজ্যে যে দাওয়াতি শুরু করে দিল আর ঘোষণা দিল আমরা মোহাম্মদের উপর ইমান এনে মুসলমান হয়ে গেলাম এটা মুসলমান হয়ে গিয়েছে বিষ্ণুনবীর আল্লাহ খুশি করে দিলেন এই নিউজ দিয়ে খুশি করে দিলেন সব আল্লাহ না তাহলে বিষ্ণুনবীর খুশি করার দায়িত্ব কার বিশ্বনবী দাওয়াত দেওয়ার জন্য তা এফে গেলেন মেক্ষাতুল মোকারামা থেকে সত্তর আশি কিলো দূর পাহাড়ি এলাকা ঠান্ডা এলাকা হজমরা যারা করেছেন দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন ক্যাবেল কার আছে ক্যাবেল কার দিয়ে উঠা যায় নামা যায় আমি গিয়েছি অনেকবার ওই তায়েফে বিষ্ণুবীর দাওয়াত দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিষ্ণুবীর দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিষ্ণুবীকে পাথর মেরে বেহুশ করেছে তিন তিনটা জায়গায় বিশ্বনবি নিজের কোনো স্বার্থের জন্য যায় নাই তায়েফের লোকরা যাতে জাহান্নামের আগুনে না জ্বলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কি না খেনা খেয়ে দিন প্রচারে কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে তায়েফেরে কাফিরেরা চিনল না সেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিলো লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিকা কয়টা গেল তিন নম্বরে বিশ্বনবীর কলিজার টুকরা স্ত্রী খাদিজা চলে গেলেন সৈয়দাতুনা খাদিজা সব সম্পদগুলো গুলো বিশ্বনবীর জন্য দিয়ে দিলেন বিশ্বনবী ও খাদিজার জন্য দোয়া করতেন বিশ্বনবী বলছেন আল্লাহ কেমতের দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলের চিনবে না পি সাহেব মরিদরে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারা যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলাকে আরো থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হল এই কলেজা টুকরা স্ত্রী চলে গেল বিদায় ভেঙে যায় বিষ্ণবীর চাচা বিষ্ণব এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেব ইমান না এনে দুনিয়া থেকে বিদায় নিলেন শেল্টার দেওয়ার আশ্রয় দেওয়ার বিষ্ণুবীর দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখন আর নবীরে কেউ শেলটার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু উপর থেকে নবীর কষ্ট দেখে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসে উপরে চলে আসেন মিনাল হারাম ইলাল লাইলাম সুবাহিজিদ মসজিদ এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনারা আরশের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনার আরশের উপরে কবুল করে নিলাম চিল্লায় কোন সুবহানাল্লাহ দুনিয়ার বুকে রাখেন নাই সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহর আরো সে তুলে নিলেন চিল্লায় পড়েন আকবার ফাতারদা খুশি হয়ে গেলেন যেখানে বিষ্ণুবির মন খারাপ বিষ্ণুবির মন ভালো করে দেওয়ার দায়িত্ব কার মেরাজের মাধ্যমে সালাতকে গিফট দেওয়ার মাধ্যমে জান্নাত আর জাহান্নামকে চাক্ষুষ দেখানোর মাধ্যমে সরাসরি আল্লাহর কথাগুলো আওয়াজগুলো কানে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বিশ্বনবীর হৃদয়টারে ঠান্ডা করে দিল কে এরপরে দেখেন কি করে রব্বুল আলামিন বিশ্ব নবীরে খুশি করে মক্কার জামিনে আর থাকতে পারে না বিশ্ব নবী যেখানেই থাকুক যেখানেই যাবে ওখানে মোহাম্মদ এর মার সবাই যখন একত্রিত হয়ে গেল মক্কায় কোথাও থাকার যখন বিশ্ব নবীরে জায়গা নাই বিশ্ব নবীকে মদিনার মতো চমৎকার জায়গায় হিজরতের ব্যবস্থা করে দিল কে আল্লাহ ফাতারদা ওয়ালা সাও ফইউতিকা রব্বুকা আল্লাহ ওচিরে আপনার রব এমন এমন সুব্যবস্থা করে দিবে এমন এমন বিষয় আপনার জীবনে এনে দিবে আপনার জীবনটা ঠান্ডা হয়ে যাবে আপনি খুশি হয়ে যাবেন অনবি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কারুপর চিল্লাই বলেন কার উপর মক্কায় যখন বিষ্ণুবি থাকতেন তিনি কাবার দিকে হয়ে নামাজ পড়তেন কিন্তু মদিনায় যাওয়ার পরে আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিষ্ণবীর ভালো লাগে না বিষ্ণুবীর মনে চায় ওনার বংশের গোড়া যেখানে ইসমাইল আলাইসাল্লাম ছিলেন সাইদিন ইব্রাহিম এসেছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হতো ইহুদিরা যেদিকে নামাজ পড়ে বিষ্ণু নবী ওইদিকে হয় নামাজ শুরু করলেন কোন বারণায় 16 মাস কোন বারণায় মাস বিষ্ণু নামাজ পড়ে কিন্তু অন্তর ভালো লাগে না কদ নারা তাকাল্লাবা ওয়াজহি কা ফিস সামা ফালানওয়াল্লিয়ান্নাকা ক্বিবলাতান তারদাহা ফওয়াল্লি ওয়াজহাকা সতরাল মাসজিদুল হারাম আল্লাহ বললেন নবী আমি বুঝি আপনি নামাজ পড়ার আর নামাজের পরে আকাশের দিকে তাকান যে আমি কিছু কই কিনা সুবহানাল্লাহ কয় না আমি ক্যাবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা নবী আপনার দরদ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি সতেরো মাস আপনারে পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার ক্যাবলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন গো নবি সভাল নেই ওঝাকা শত্রাল মসজিদিল হারাম টু দা ডাইরেকশন অফ কিবলা যেখানেই থাকেন না কেন হাই সুমা কুনতুম ফাওল্লু উজুহাতুম শত্রা এখন থেকে যেখানেই থাকেন আর বাইতুল মুকদ্দাসের দিকে নয় কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়বেন কবুল করে নিবে কে আল্লাহ ওয়ালা সাওফাই ইউতিকা রাব্বুকা অচিরে আপনার রব আপনার এমন এমন জিনিস দিবে আপনি খুশি হয়ে যাবেন খুশি আহা আর দুঃখ থাকে না একটার পর একটা দুঃখ জঞ্জা কষ্ট বাধা আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরণ বাতাসে পরিণত করে দেয় চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মদিনাতে যে উম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর কেউ হায়াত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গুণাগার উম্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন আমার উম সিত্তি আমার উম গড় বয়স হবে ষাট থেকে সত্তর বছর ষাট থেকে সত্তরের মধ্যে আমরা সব মহিরা শেষ ঠিকই না সবার কি অবস্থা একশো বছর তিরিশ বছর নাকি হ্যাঁ ষাট সত্তরের মধ্যে শেষ বিশ্বনি বললেন আমার উম্মতি মা বাইনা সিত্তিন এলাসবে আইন আমার থেকে মধ্যে আর আগের উন্মতেরা পাঁচশো সাতশো বছরে আবাদত করে করে ওরা তো আগে জান্নাতে চলে যাবে কি কষ্ট বেশি নবীর হৃদয়ের ভিতরে আল্লাহ বললেন নবীর টেনশন নিয়েন না আগের হায়াত পেয়েছে এক হাজার বছর দেড় হাজার বছর বেশি আবাদত করেছে আপনার উম হায়াত পাবে ষাট বছর ও বছর কিন্তু এমন জিনিস এখন আপনারে দিয়ে দেব। আপনার উম সব ওর ওপর ফাস্ট হয়ে যাবে ইন্না আংজ আল্লা হুঁ ফিলাইলাতিল কাদার ওয়ামা আদ র কামালাইলতুল কাদর লাইলাতুল কাদরি হাই রুমিন আলফি সাহার সুহান লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর ও নবী আগের উম্মতের কাউরে আমি লাইলাতুল কদর দেই নাই কদরের রাত দেই নাই আর এই কদরের রাত হচ্ছে খায়রুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে সেরা ওরা সারা বছর আবাদত করে যা করতে না পারছে আপনার উম্মতরা এই কদরের রাতে এক রাত আবাদত করবে 1000 রাত আবাদতের সমান সওয়াব হয়ে যাবে ফাতারদা ফাতারদা নবী খুশি হয়ে গেলেন সুবহানাল্লাহ কইবেন না এরপরে বিশ্বনবী বদরের প্রান্তরে কষ্ট পায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে পুরো মক্কার সব ক্ষমতা বিশ্বনবীর পায়ের নিচে এনে খুশি করে দিলেন মক্কা বিজয় করে ফেললেন বিশ্বনবী কিন্তু একজনের মারেন নাই বড় বড় কয়েকটা যুদ্ধাপরাধী ছাড়া বাকি সবাই মাফ করে দিলেন বিশ্বনবী বললেন লাতা শ্রী বা আলাই কুমলিয়াও এ ধাবু আং তুমত্তলাকা সবগুলা ভয়ে কাঁপতেছিল ঐতিহাসিক হয়ে গেলে in the long history of the world there is no instance of magninimity and forgiveness which was shown by mammar when all of his enemies laid under his feet and he forgave them one and all। পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম nzie rat খ্রিস্টান কেউ দেখাতে পারেনি যে শত্রুরা তাকে মারার জন্য ওত ছিল এলাকা থেকে বহিষ্কার করে অন্য এলাকায় পাঠিয়ে দিল ঘর বাড়ি সব নষ্ট করে দিল তিনি যখন ওই এলাকা বিজয় করলেন সবাই পায়ের নিচে দাঁড়িয়ে কাঁপছিল বিষ্ণুয়ায় বলেন কোনো আক্রোশ নাই কোনো প্রতিশোধ নাই তোদেরকে maaf করে দিলাম সুবহানাহু একটার পর একটা বিজয় দিয়ে বিষ্ণু খুশি করে দিল কে এজন্য রব্বুল আলামিন বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতর্দা কাফেররা বলে আল্লাহ আপনারে ছাইড়া দিয়েছে কাফেররা বলে আল্লাহ আপনারে ভুলে গেছে

وسيلة دبن فضيلة دبن مقام محمود دبن سبحان الله كبرنا أبار اللحظة. بلن إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر سبحان الله ونبي أنا, إنا أعطيناك الكوثر أمي أبنى الكوثر دانكو কাউসার দান করব কিয়ামতের দিন আপনি টেনশন নিয়েন না এই কাউসারের পানি হাউজে কাউসারের পানি আহলা মিনাল আল আসাল মধুর চাইতে ও মিষ্টি সুবহানাল্লাহ আবিয়া দুমিনাল লাবান দুধের চাইতেও ও সাদা সুবহানাল্লাহ আবরাদু মিনা সালজ বরফের চাইতে ঠান্ডা এক ঢোক যে খাবে আজীবন চিরকালের জন্য গলার তৃষ্ণা শেষ হয়ে যাবে সুবহানাল্লাহ একবার খাইলে সামানহু হু ড্রিঙ্কস ফ্রম আল কাউসার হি উইল নেভার বি তার জীবনে আর কোনোদিন তৃষ্ণা থাকবে না মিয়া সুমানলা বাড়ি থেকে এক একটার পর একটা একটার পর একটা সুসংবাদ দিয়ে বিশ্বনবীর খুশি করে দিচ্ছে কে তারপর বিশ্বনবী খুশি না আমার জন্য আপনার জন্য মাকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবেন সব নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি বিশ্বনবী মাকামে মাহমুদের শেষ দায় পড়ে কাঁদবেন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ সহ্য করতে পারবেন না জিব্রাইল রে বলবেন জিব্রাইল যাও যে মোহাম্মদ রে জিজ্ঞেস করো কেন কাঁদে কেন কাঁদে মা ইউকি মোহাম্মদ কোন জিনিস মোহাম্মদ রে কাদায় সৈয়দরা জিব্রাইল বলবে না নবী আল্লাহ জিজ্ঞেস করেছে আপনি কাঁদেন কেন বিশ্ব নবী তখনও সিজদায় থাকবেন বলবেন উম্মাতি উম্মাতি আল্লাহ বলবেন নবী আর কাদা লাগবে না আজকের এই কুটি কুটি মানুষের ময়দানে আমি আপনারে অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে আপনারে খুশি করে দিব ওই যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন সুবহানাল্লাহ এরপর আশেক নবী মাথা তুলেন সালতো তা কি চাইবেন চান সব দেব ওয়াসফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব সুবহানাল্লাহ ফাতারদা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এরপর নবীর শান্তি নাই জান্নাতে ঢুকার এক পর্যন্ত কথা কয় হাতে বিশ্ব পতাকা দেওয়া হবে পতাকার মধ্যে থাকবে কি লেখা থাকবে এটার বলে হাম। প্রশংসার পতাকা পতাকা ওই পতাকায় লিওয়া নিয়ে বিশ্বনবী গোটা মুসলিম মুসলিমকে নিয়ে জান্নাতিদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখনও প্রেশান জান্নাতের করবেন জান্নাতের খাজেন ফেরেশতা বলবে মান আনতা আপনি কে

দা কার বোকা বামলা ওয়ালা খর তুঁ খাই রুনুল্লা মিনাল উলা পড়েন ওয়ালা সাংফাই কারম্বুকা ফতর দা সুবান আল্লাহ অনবী অ এমন এমন জিনিস দেব এগুলো পেয়ে আপনি খুশি হয় নাই খুশি করেন নাই আল্লাহ চিল্লা সুভান আল্লাহ পড়তে পারবেন না এবার আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মসূচি দিয়ে সুরা শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে থাক কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হক হয় না আল্লাহ তুমি কবুল করো আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা তাহলে কি তিনটা অনুগ্রহ করলো এটাও শুনবো আর কি তিনটা কর্মসূচি দিলো এটাও শুনবো ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ আল্লাহ বললেন নবী কি কি অনুগ্রহ করলাম শুনেন alam miyajide kayatiman faawa wa wajadaka dallan fada পড়েন অ নবী আলমিয়াজিৎকা ইয়াতিমান আমি কি আপনার এয়াতিম পাই নাই পে কি আশ্রয় দেয় নাই আপনার বয়স কিসের আপনার যেদিকে সমস্যা অধিক আমি আছি আপনার যেদিকে বিপদ দিকে আছে কে তা এত টেনশন কেন আপনার আলমিয়াজিৎকা ইয়াতিমান আওয়া আমি কি আপনার এয়াতিম পাই নাই বিষ্ণবী এয়াতিম ছিলেন কি ছিলেন মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই এরপরে মা চলে গেল লালিত পালিত হতে শুরু করলেন ছয় বছর বয়স থেকে দাদা আব্দুল মুতালেবের কাছে আট বছর বয়সে দাদাও নেই এবার চাচার কাছে তাহলে এতিম অবস্থায় পাইছে না তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরে ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে বিশ্বনবীর অনুগ্রহ গুলো কি কি আল্লাহ করেছেন কারণ অনুগ্রহের কথা শুনলে নেয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সব আল্লাহ পড়েন সাইকাট্রিস্ট যারা আছে দে আস্ক দেয়ার প্যাশন টু কাউন্ট দ্য বাউন্ডিস

আনন্দের একটা ঘটনা বলেন তোকে তাই আমি তো পুরস্কার পাইছিলাম একটা তাই কবে এরকম এরকম সুখ পায় কথা কয় না আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার ক্যারিয়ারে প্রমোশন হয়েছিল কবে কয়াত সালে আমি ইয়াং ছিলাম তোর তাজা যুব মনে আনন্দ পায় তো বিশ্ব নবীর যে আল্লাহ কোন কোন সময় কোন কোন জায়গায় হেল্প করছিল কি কি সুবিধা প্রিভিলেজ পাইছিল এগুলো বিশ্ব নবীর শোনাইয়া বিশ্ব নবীর মনে আনন্দ দিতেছে সুবহানাল্লাহ কবেন না ও নবী আলামিয়া জিদকা ইয়াতিমান ফাআওয়া

একজন পথিক রাস্তা দুইটা কোনটা দিয়ে যাবে এই অবস্থায় ছিল বিশ্ব নবী কোথায় যাবে কোথায় তো চিনতেছি না আল্লাহ বললেন নবী ওইটা না এটা দিয়ে হাঁটে সোমান বলে না আমাদেরকে পথ দেখায় কে আমরা যদি ভুল পথে যাই সঠিক পথে তুলে দেয় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় সব ভুল করে দিও বললেন আপনি পথ খুঁজছিলেন চল্লিশটা বছর ধরে কোন পথে হাঁটবেন খুঁজছিলেন আমি কিতাব দেওয়ার মাধ্যমে ইমান দেওয়ার মাধ্যমে আপনারে পথ দেখাই দিলাম মা কুন্ত তাদ্রি মাল কিতাব বলেন ইমান কিতাব কারে কয় আপনি জানতেন না ইমান কারে বলে আপনি জানতেন না আমি আপনারে পথ দেখাইছি অযা দল আপনি খুশতেছিলেন কই যা বুঝা কোথায় মহাসত্ত্যের সন্ধান পাওয়া যায় কোথায় শ্রেষ্ঠ রে পাওয়া যায় হেরা গুধায় খালি খুশতে ছিলেন আমি পথ দেখাইছি সুবানলাহ পড়েন তা আপনার টেনশনের কি আছে যেখানে আপনার বিপদে এখানে আমি আছি না নাই এজন্য হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে ভরসা রাখতে হবে কার উপর দুইটা অনুগ্রহ হলো এতিম অবস্থায় লালন পালনের ব্যবস্থা আল্লাহ করে দিলেন পথ ছিল আল্লাহ পথ দেখায় দিলেন এরপর আল্লাহ বললেন ওয়া জা দা আপনি ছিলেন নিঃস্ব আপনি ছিলেন দরিদ্র আমি আপনাকে ধন সম্পদের ব্যবস্থা করে দিলাম সুবহানাল্লাহ ফা اغনা বি খাদিজা খাদিজার দ্বারা আপনি আমি ধনী বানাই দিলাম সুবহানাল্লাহ পড়েনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার সব সম্পদ বিশ্ব নবীর সামনে ঢেলে দিলো আর বললেন সম্পদের আমার আর মালিক না নাই সব সম্পদের মালিক আপনি আপনি ইসলামের জন্য ইসলামের প্রয়োজনে যত লাগেন খরচ করবেন কোনো সমস্যা নাই চিল্লাই তাহলে কয়টা অনুগ্রহের কথা বললেন বলতে হবে আরো জোরে সবাই মিলে বলেন কয়টা তিনটা অনুগ্রহ শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা ওয়ার্ক প্ল্যান কোরআন বুঝে না মানুষ কত সুন্দর কোরআন বুঝতে চায় না বুঝতে চায় না তিনটা অনুগ্রহের কথা শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা কি কর্মসূচি নাম্বার ওয়ান ও নবী যেহেতু আপনি এতিম ছিলেন এতিমের দরদ আপনি বুঝেন বুঝে না বিশ্বরবি নিজে এতিম ছিল এতিমের দরদ জ্বালা উনি বুঝে সবার বাবা বাচ্চারা নিয়ে খেলতে যায় ওনার বাবা নাই কষ্ট আছে না নাই এই দরদ এই জ্বালা আপনি জানেন এজন্য আপনার প্রথম কর্মসূচি ও নবী খবরদার কখনো কোনো দিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিষ্ণুবীরে বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ও আম্মাল ইয়তিমা ফালা তাক্ষার এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিম রে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম